Hello viewers, big breaking news. তো তোমরা জানো ইতিমধ্যে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, তারপরে সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন SLST নবম দশম এবং একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে মোটামুটি প্রায় চুয়াল্লিশ হাজার ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ হতে চলেছে। এবং এই নোটিশটি আসবে তিরিশে মে। এবং এখানে তোমাদের যে প্রশ্ন অনেকেই করেছো আমাকে যে কারা কারা বসতে পারবে, তো এই ভিডিওর মধ্যে আমি তোমাদের বলবো যে কারা কারা বসতে পারবে এবং হাতে তোমাদের মাত্র তিন মাস রয়েছে, তো তাই এর মধ্যে তোমরা কি করবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কিন্তু পরীক্ষা হবে, নোটিফিকেশান তিরিশে মে আসবে, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং সেপ্টেম্বর নাগাদ হয়তো পরীক্ষা হতে পারে এবং তারপরে পনেরোই নভেম্বরের মধ্যে প্যানেল প্রকাশিত হবে, মেরিট লিস্ট প্রকাশিত হবে আর কাউন্সিলিং তারপরে গিয়ে হবে। কারণ যে রিভিউ পিটিশন রয়েছে, রিভিউ পিটিশনের পরে গিয়ে কিন্তু তোমার কাউন্সিলিং হবে। তো এই হচ্ছে আজকের ঘোষণা রয়েছে। তো আমরা ধীরে ধীরে চলে যাব, তো দেখা যাক কোন পোস্টে কী কী ভ্যাকান্সি রয়েছে। তো দেখা যাচ্ছে যে গ্রুপ সি এর জন্য যে পাঁচশো একাত্তর একাত্তরটি অতিরিক্ত শূন্যপদ এবং গ্রুপ ডি এর জন্য অতিরিক্ত আরও এক হাজারের বেশি শূন্যপদ তৈরি করা হয়েছে। মোট শূন্যপদ হলো চুয়াল্লিশ হাজার দুশো তিন। নবম দশম যা চাকরিহারাদের নিয়ে মোট তেইশ হাজার দুশো বারোটি পোস্ট কিন্তু ক্রিয়েট করা হয়েছে এবং একাদশ দ্বাদশে হচ্ছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সি দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পাঁচ হাজার চারশো আটচল্লিশটি। এই হচ্ছে মোটমাট ভ্যাকান্সি হলো চুয়াল্লিশ হাজার দুশো তিন। এবং এক্ষেত্রে কারা কারা বসতে পারবে, এক্ষেত্রে সমস্ত প্রার্থীরাই বসতে পারবে, নতুন পুরনো দু হাজার ষোলো এবং যারা বর্তমানে যারা বিএড করে রেখেছে এই পর্যন্ত প্রত্যেকেই কিন্তু তাদের যোগ্যতা মাপদণ্ড অনুসারে তারা প্রত্যেকটা পদে কিন্তু বসতে পারবে। তো এই হচ্ছে আপডেট ছিল। এবং আরেকটি কথা তোমাদের বলবো, তোমরা যারা এসএলএসটির জন্য প্রিপারেশান নিতে চাও, আপার প্রাইমারি সহ S L S T, upper primary, S L S T, math এবং জিওগ্রাফি এবং পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি একদম মিনিমাম মিনিমাম ফিজে কিন্তু আমরা ক্লাস করাচ্ছি। আচ্ছা, আমাদের সেন্টার হলো পায়রাডাঙ্গা নদিয়াতে, চেট target academy. Contact number হলো eight two five zero seven six nine three nine four. তোমরা যারা কোচিং করতে চাও, অর্থাৎ অনলাইন এবং অফলাইন, দু একদিনের মধ্যে কিন্তু ক্লাস শুরু হবে, নতুন করে ক্লাস শুরু হবে। এই তিন মাসের মধ্যে সমস্ত টপিক কিন্তু ক্লিয়ার করা হবে, সমস্ত টপিক পড়ানো হবে, এমসিকিউ কোশ্চেন দেওয়া হবে, পিডিএফ নোট দেওয়া হবে। তোমরা ডিটেলস জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো eight two five zero seven six nine three nine four, ঠিক আছে। আমি Sanatan sir, M S C geography NET SET qualified three times, upper primary TET, Bihar TET, B P S C আমি সমস্ত কিছু কোয়ালিফাই করেছি, ঠিক আছে। তো তোমরা যদি আমার গাইডেন্স দিতে চাও, অল্প একদম ফ্রি ফিজে কিন্তু এই গাইডেন্সটা আমি তোমাদের দিতে চলেছি। তোমার তোমরা যারা পুরনো ছাত্রছাত্রী আমার রয়েছে, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো এই ছিল আজকের আপডেট। আরও ডিটেলস আপডেট নোটিফিকেশানে কী হবে না হবে, তো আমি পরের ভিডিওতে বা আগামীকালকের ভিডিওতে আমি বাকি ডিটেলস তোমাদের সামনে তুলে ধরছি।